আমাদের একটা নির্দেশনা ছিল যে 25 থেকে 30% পর্যন্ত মেয়ে রাখা উচিত বা রাখতে হবে। অনেক গ্রামে আছে, ইভেন আমি আমার জামালপুর জেলা নিয়েও যদি বলি, আমার জেলাতে অনেক উপজেলাগুলোতে এখনো এরকম কথা আসে যে যেসব মেয়েরা হচ্ছে রাজনীতিতে যায় ওইসব মেয়েরা অন্যদিকে বা হচ্ছে মানে ওয়ান কাইন্ড অফ খারাপভাবে দেখে আর কি। তো আমরা আমাদের যে ভাই বোনগুলো আছে, আমি ওনাদেরকে আহ্বান করব যে আপনারা মেয়েদেরকে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে এমনভাবে হচ্ছে রাজনীতির দিকে আহ্বান করবেন যেন হচ্ছে ওই ঘরের ছেলে মানুষরাই বলে যে না, আমার বোন বা হচ্ছে আমার ওয়াইফ, তোমরা যাও, রাজনীতি কখনো খারাপ না, রাজনীতি হচ্ছে একটা ভালো দিক, তোমরা মানুষের কল্যাণের জন্য যাও। যেন প্রত্যেকটা বাড়ি থেকে হচ্ছে সবাই সাপোর্ট দিয়ে দিয়ে হচ্ছে মানুষের সেবার জন্য মেয়েদেরকে রাজনীতির পথে নিয়ে আসতে পারে। সর্বোপরি সবাইকে আহ্বান করব আমাদের মেয়েদের প্রতি সদয় দৃষ্টি দেওয়ার জন্য, যেন তারা কোথাও কোনোভাবে কোনো হেনস্থার শিকার না হয়, এই দিকটা আপনারা সবসময় বিবেচনা করবেন। ইনকিলাব জিন্দাবাদ।